হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম এইটা, দেখি কেমন হয়। সবাই তো ভাইরাল হওয়ার জন্য করে, আমি একটু দেখি। এটা আমার হলো আশার আলো থেকে, কসমেটিক্স থেকে নেওয়া, শিবচরে। আমি একটু দেখি কেমন হই, তো আপনারাও দেখেন। যদি ভালো হয় অবশ্যই আশার আলো কসমেটিক্স থেকে নেবেন। ওয়াও ওয়াও, ময়লা, এত ময়লা আমার মুখে। ও মাই গড, ময়লা। খুবই ভালো, ময়লা খুব ওঠে দেখতেছি, আমার মেয়েও চাচ্ছে।
দাও আমার, দাও আমার, দাও দাও।
তো এই রিভিউটা অবশ্যই দেখলাম যে কার্যকারী নেই, এই জন্য করা। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আশার আলো কসমেটিক্সে চলে যাবেন শিবচরে।
নামের দোকানের নাম খুব না।
হ্যাঁ, খুবই ভালো একটা প্রোডাক্ট, তো আমি আনছি, আপনারাও আনবেন। বাই, ভালো থাকেন। কি পরিমাণে ময়লা মুখ থেকে উঠে, আমি এরকম মুখ ধোয়ার পরে এরকম। তো সবার যদি ভালো লাগে অবশ্যই আশার আলো কসমেটিক্সে চলে যাবেন। ভালো থাকেন, বাই বাই।